Canada super sixty cricket league শেষ করে পরিবার ও বন্ধুদের সাথে ছুটি কাটাতে লন্ডনে গিয়েছিলেন বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। সেই ছুটি শেষ করে আগামী পঁচিশ অক্টোবর যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাওয়া গ্লোবাল ক্রিকেট লীগ খেলতে দলের সাথে যোগ দিয়েছেন সাকিব আল হাসান। এই টুর্নামেন্টে houstonriders-এর হয়ে মাঠ মাতাবেন সাকিব আল হাসান। এমনকি এই টুর্নামেন্টে houstonriders-এর অধিনায়কের ভূমিকাতেও দেখা যাবে সাকিব আল হাসানকে। এই গ্লোবাল ক্রিকেট লীগ ছাড়াও কিছুদিন আগে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হওয়া মাইনর লিগ ক্রিকেটেও খেলেছিলেন সাকিব আল হাসান। এমনকি সেখানে তিনি তার দল আটলান্টা ফায়ারকে টুর্নামেন্টের চ্যাম্পিয়ন পর্যন্ত করেছিলেন। তাই আশা করা যায় যে এই টুর্নামেন্টেও নিজের জাত চেনাবেন সাকিব। সাকিব ছাড়াও তার দল houstonriders-এর হয়ে খেলবেন ওয়েস্ট ইন্ডিজের বোলার কেসরিক উইলিয়ামস ও শ্রীলঙ্কান ব্যাটার অ্যাঞ্জেলো পেরেরা। টুর্নামেন্টের প্রথম ম্যাচে আগামী পঁচিশ অক্টোবর বাংলাদেশ সময় রাত একটায় নিউ ইয়র্ক লিবার্টির বিপক্ষে মাঠে নামবে সাকিবের houstonriders। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।